দেখেন, আমাদের এত পজিটিভ এজেন্ডা, আমরা কি করব জাতির জন্য, কি ভাবছি, সেইগুলা বলতে বলতেই আমাদের সময় চলে যায়।
এই ভাই, ওনাকে কয়বার ডাক ডাক দিব ভাই? আমাদের একটা লাইভ চলতেছে ভাই।
কাউকে খোঁচা দেওয়া কিংবা কারো খোঁচার জবাব দেওয়ার ভাই আমাদের কোনো সময় নাই, কোনো সময় নাই। আমাদের অবস্থান আপনাদের সামনে পরিষ্কার, আমাদের দাবি অব্যাহত। এই দাবি বাস্তবায়ন হবে জনগণের স্বার্থে। এমনকি আমরা ক্ষমতায় গেলেও কথা দিচ্ছি সেই পিআর আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা কথা বদলাবো না।
লেভেল প্লেয়িং ফিল্ড আছে কিনা?
লেভেল প্লেইং ফিল্ড নাই, কিন্তু এই ফিল্ড আমাদেরকে তৈরি করতে হবে, আমাদের মানে সবাইকে মিলে।
এই রে ভাই, আমার লাইভ চলতেছে, বললাম না ভাই,
আপনারা তৈরি থাকুন, এ নির্বাচন হতে হবে। এ নির্বাচন না হলে দেশে সংকট দেখা দিবে।
বললাম না ভাই, লাইভ চলতেছে আমাদের।
আমরা কোনো সংকট তৈরি হতে দিব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা এখন স্থানীয় নির্বাচনের কথা বলছি না, কারণ এটা সম্ভব নয়। এই সময়ের ভিতরে আমরা অবাস্তব কোনো দাবি কোনোদিনই পেশ করিনি, করবও না।
আমি মহোদয়, কোন দলের সাথে আপনাদের জোট করার প্রক্রিয়াটা আসলে কতদূর? আমরা এনসিপির সাথে আপনারা জোট করবেন?
হ্যাঁ, আমরা এটা ক্লিয়ার করেছি যে আমরা কনভেনশনাল কোনো জোট করব না, কিন্তু অনেকগুলা দল এবং শক্তির সাথে আমাদের নির্বাচনী সমঝোতা হবে ইনশাআল্লাহ।
চিটাগংয়ে প্রত্যেকটা আসনের জেতার জন্য কোন বার্তাটা দিবেন আপনি চিটাগং সফরে?
আমি চিটাগং সকল আসনে জামাতকে বিজয়ের কোনো বার্তা দিব না, আমি জনগণের বিজয়ের বার্তা দিয়েছি, যে বার্তাটা আপনাদের সামনে পেশ করেছি। আমি জামাতের বিজয় চাচ্ছি না, আমি জনগণের বিজয় চাচ্ছি। আমরা ভালোভাবে দেখছি না। আমরা আগেই বলেছি নির্বাচনের দিন গণভোট হলে নির্বাচনের জেনোসাইড হওয়ার সম্ভাবনা।
এই শ্যামল,
যারা একেবারেই অসহায় তাদের জন্য আমরা তাদের কথা বলতে চাই, আমরা তাদের কণ্ঠ হতে চাই। এই জন্য আমরা আল্লাহর উপর ভরসা করে ঘোষণা করেছি যে আমাদের যুদ্ধ হবে এই দেশকে সত্যিকার মুক্তির স্বাদ এনে দেওয়ার জন্য দুর্নীতির বিরুদ্ধে। এ যুদ্ধ আপোষহীন, এ যুদ্ধে ইনশাআল্লাহ আমরা কারো কাছে মাথা নত করব না। আমরা এই যুদ্ধে আমাদের ডেস্টিনেশনে, গন্তব্যে না পৌঁছা পর্যন্ত কোনো কিছু আমাদেরকে থামাতে পারবে না। আমরা ইনশাআল্লাহ থামব না। সম্মানিত নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে অসংখ্য অলি আবদালের এই প্রিয় চারণভূমি বীর চট্টলায় আজকে দেশ এবং দিনের প্রয়োজনে আল্লাহ তাআলা আমাকে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
এতক্ষণ কোথায় গেছিলাম?
আমি কার্যত একটা মাদ্রাসার বার্ষিক মাহফিলে দাওয়াত পেয়েছি, তাদেরকে সম্মান করার জন্য এখানে এসেছি। এর আগে দক্ষিণবঙ্গের অন্যতম বৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নেসারাবাদ মাদ্রাসার বার্ষিক মাহফিল ছিল, সেখানে আমরা মিলিত হয়েছিলাম, ওখান থেকেই মূলত এখানে আসা। বাংলাদেশে একটা জেলার নামের আগে বীর শব্দ ব্যবহার হয়, এটার নাম চট্টগ্রাম। অবশ্য বীর চট্টগ্রাম বলা হয় না, বলা হয় বীর চট্টলা। আর আসলে ইতিহাসটা বীরত্বের ইতিহাস।
এই অঞ্চলের মজলুমদের সপক্ষে মজলুমদেরকে কার্যত দিনের দিকে আকৃষ্ট করা এবং জুলুমের হাত থেকে রক্ষা করার জন্য
এই এই আর উঠিয়েন না ভাই, ভাই
আরব যারা দায়ী ছিলেন তাদের আগমন ঘটেছিল এই এলাকা দিয়ে। এই জন্য চট্টগ্রামকে আরেকটা উপাধিতে ভূষিত করা হয়, বলা হয় এটা ইসলামাবাদ, ইসলামের আগমন পথ বা ইসলামের গেটওয়ে বাংলাদেশের জন্য। তো আলহামদুলিল্লাহ সেই ঐতিহ্যের ধারক আপনারা। আবার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণাটাও হয়েছে এই জায়গা থেকে, এবং এখানেই লড়াই প্রথমে কনভেনশনাল লড়াই শুরু হয়েছিল। সিপাহী বিদ্রোহের সময় এই এলাকার একটা গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল। এই সকল দিক বিবেচনায় বীর চট্টলা যথার্থ। এখানকার সাংবাদিক মহল যারা, তারাও সেই বীরদের উত্তরসূরি। এবং বর্তমানে দুনিয়ায় কনভেনশনাল ওয়ারের চাইতে মিডিয়া ওয়ারটা অনেক শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এখন ইতিহাসের একটা বাঁকে এসে দাঁড়িয়েছে। আমরা 47 পার হয়ে এসেছি, 52 পার হয়ে এসেছি, 71 পার হয়ে এসেছি, এখন আমরা দাঁড়িয়েছি 24-এর কূলে।
ভাইজান
বারবার এই জাতির সামনে সুযোগ এসেছে, কিন্তু সুযোগের উত্তম ব্যবহার যাদের করার কথা ছিল তারা সেই ব্যবহার না করে অপব্যবহার করেছিল, যার কারণে এই অঞ্চল দুই দুইবার স্বাধীনতার আলো দেখার পরেও সেই আলো অনেকটা নিভু নিভু হয়ে গেল। দ্বিতীয় স্বাধীনতার আজকে 54 বৎসর। এই দীর্ঘ পথ পরিক্রমায় একটা জাতি বহুদূর এগিয়ে যাওয়ার কথা ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে বহুবিধ সম্পদও দান করেছেন, আর সম্পদের একটা লীলাভূমি হচ্ছে এই চট্টগ্রাম, বিশেষভাবে বাংলাদেশের মধ্যে।
ভাই ডিস্টার্ব করেন না ভাই,
কিন্তু আমরা সেই সম্পদের উপকারভোগী হতে পারলাম না জনগণ। কিছু লোক জনগণের সম্পদকে লুণ্ঠন করে তারা তাদের পকেটকে ভারী করেছেন, তাদের কপাল কিসমত বড় করেছেন, কিন্তু জনগণ কার্যত সেরকম কোনো উন্নয়নের মুখ দেখেনি। শিক্ষা আমাদের মুখ থুবড়ে পড়ে আছে। ইলেকট্রোমেকানিক্যাল ইন্ডাস্ট্রি নতুন করে এখন আর গ্রো করছে না। এগ্রোবেসড ইন্ডাস্ট্রিতে আমাদের তেমন কোনো সাড়া নেই। আমাদের মৎস্য এবং পশু সম্পদে ব্যাপক প্রয়োজন থাকা সত্ত্বেও এখনো আমাদের চাহিদার তুলনায় আমাদের প্রোডাকশন খুবই কম।
ভাই আপনার মাথা আসতেছে,
এই সব কিছু একটা কারণে, এটি হচ্ছে ভিশনারি, আন্তরিক, দেশপ্রেমিক, সৎ নেতৃত্বের অভাব।
ডিস্টার্ব করে তো লাভ নেই ভাই।
এই চারটা উপাদান ছিল না বলেই দেশ বারবার মুখ থুবড়ে পড়েছে। সুযোগ এসেছে, সুযোগ হারিয়ে গেছে। আমরা 24-এর এই সুযোগকে আর হারাতে চাই না।
এই সুযোগের ইনশাআল্লাহ আমরা 16 আনা সদ্ব্যবহার করতে চাই। কোনো দলের জন্য নয়, গোটা জাতির জন্য, আপামর জনগণের জন্য, এদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের জন্য, আরও যারা আছেন জাতি উপজাতি সকলের জন্য, বাংলাদেশের সীমানার ভিতরে যারা বসবাস করে তাদের জন্য, এদেশের শিশুদের জন্য, এদের মায়েদের জন্য, এদেশের বৃদ্ধ যারা হয়েছেন তাদের জন্য, যারা একেবারেই অসহায় তাদের জন্য। আমরা তাদের কথা বলতে চাই, আমরা তাদের কণ্ঠ হতে চাই। এই জন্য আমরা আল্লাহর উপর ভরসা করে ঘোষণা করেছি যে আমাদের যুদ্ধ হবে এই দেশকে সত্যিকার মুক্তির স্বাদ এনে দেওয়ার জন্য দুর্নীতির বিরুদ্ধে। এ যুদ্ধ আপোষহীন। এ যুদ্ধে ইনশাআল্লাহ আমরা কারো কাছে মাথা নত করব না। আমরা এই যুদ্ধে আমাদের ডেস্টিনেশনে, গন্তব্যে না পৌঁছা পর্যন্ত কোনো কিছু আমাদেরকে থামাতে পারবে না। আমরা ইনশাআল্লাহ থামব না, আমাদের চলা অব্যাহত থাকবে। মিডিয়া হচ্ছে জাতির দর্পণ, আপনারা জাতির বিবেক। আপনাদের বিবেককে শানিত করবেন, এ যুদ্ধে আপনারাও শরিক হবেন, কারণ জাতি আমাদের সবার, কোনো বিশেষ দলের নয়, গোষ্ঠীর নয়। কারো কাছে আমরা আমাদের দেশের রাজনীতিকে ইজারা দিতে চাই না, কোনো পরিবার নয়, কোনো দল নয়। এ দেশের মালিক এদেশের জনগণ। আমরা জনগণের হাতে জনগণের অধিকার তুলে দিতে চাই। দুর্নীতির জড় যদি উপড়ে ফেলা যায় তাহলে সমাজের উন্নয়নের অন্যান্য দ্বারগুলোও খুলে যাবে ইনশাআল্লাহ। অবশ্য আমরা ঘোষণা করেছি আমাদের টপ প্রায়োরিটি হবে বাঙ্গাচূড়া, কোমর বাঙ্গা বিধ্বস্ত শিক্ষা ব্যবস্থাকে তুলে দাঁড়ানো। এই শিক্ষা হবে নৈতিকতা, এই শিক্ষা হবে আধুনিকতার ভিত্তিতে। সমস্ত আধুনিক সরঞ্জাম এই শিক্ষায় থাকবে, উপাদান এই শিক্ষায় থাকবে, কিন্তু শিক্ষিত মানুষগুলো মানুষ হবে। এখন যেভাবে মানুষের দুশ্মনে পরিণত হয়ে যায় শিক্ষিত হয়ে, ওরকম হবে না, বরঞ্চ মানুষের দরদি বন্ধু হবে। একটা কেয়ারিং সোসাইটি আমরা বিল্ড আপ করতে পারবো ইনশাআল্লাহ। আমরা সেই মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখি। এই স্বপ্নের অভিযাত্রী হিসাবে আপনাদেরকে আমরা সাথে চাই, পাশে চাই। আমাদের কথাগুলো আপনারা জাতির কাছে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। আমরা আবারও ঘোষণা করছি, আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করব না। আমাদের এই মাথা নত হবে শুধুমাত্র রাব্বুল আলামিনের সামনে, আর কোথাও আমাদের এই মাথা নত হবে না ইনশাআল্লাহ। বীর চট্টলার বীর মিডিয়া যোদ্ধাদেরকেও আমরা দোয়া করি, আল্লাহ তাআলা সত্যের পক্ষে শক্তভাবে আপনাদেরকে অবস্থান নেওয়ার তৌফিক দান করুন। আপনারা যেন কালোকে কালো বলতে পারেন, নিঃসংকোচে সাদাকে সাদা বলতে পারেন। এই বলার পথে যেন কেউ আপনাদের কণ্ঠ রুদ্ধ করতে না পারে। আমরা আপনাদের পাশে থাকব, আপনারা জাতির পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে সাংবাদিক বন্ধুরা, অনেক ধন্যবাদ। আমাদের নেক্সট কর্মসূচি থাকার কারণে আর সময় দেয়া গেল না। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, অনেক মোবারকবাদ।